Bengal Education Centre সকলকে তোমার স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা তোমার খুব ইম্পর্টেন্ট একটা টপিক আছে নিয়ে এসেছি, যেখানে এখান থেকে একটা কোশ্চেন পরীক্ষায় তোমার থাকবে, একবার তোমার গ্যারান্টি তুমি দিয়ে রাখো। তো প্রথম তোমার কোশ্চেনটা তুমি কি এসে একবার তোমার দেখে নাও যে ভারত বলা বিভিন্ন রাশির একক সমূহ বলা আছে তাপমাত্রার একক, পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। অপশানও তোমাকে লেখা থাকবে, অন্য কিছু জুল লেখা থাকবে, কিন্তু কেলভিন অপশন থাকা দরকার। জুল যদি বলা হয় তাপের একক, এখানে দেখবা হচ্ছে তাপ আর তাপমাত্রা কিন্তু আলাদা। এখানে বলছে তাপ, তাপের একক যদি বলা হয় সেটা আছে আলাদা, আর এখানে কি বলা আছে তাপমাত্রা, মানে তাপমাত্রা মানে কি উষ্ণতা, তাহলে উষ্ণতা যদি বলা হয় উষ্ণতার একক আলাদা, তো সেই হিসেবে ধ্যান রাখবে অবশ্যই। তো শব্দের তীব্রতা যদি বলা হয় শব্দের তীব্রতার একক বেল ডেসিবেল, কত শব্দ বলা হয় ডাব্লিউ এইচ ডাব্লিউ এইচ অনুযায়ী বলে শব্দের তোমার শব্দের নিরাপদ মাত্রা কত, কত ডেসিবেল অবশ্যই লিখবে। বলা তোমার জলের গভীরতা কোন এককে ব্যবহার হয় ফ্যাদোমিটার, মনে রাখা দরকার ফ্যাদম। বলে জাহাজের তোমার গতিবেগ যদি বলা হয় নটিক্যাল আছে মাইল আছে হিসেবে ব্যবহার করা হয়। লেন্সের, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লেন্সের যদি বলা হয় লেন্সের ক্ষমতার একক যদি বলা হয় ডায়াপ্টার বলা হয়। বিদ্যুৎ শক্তি পরীক্ষা খুব তোমার আসে, বিওটি এতে বলা হয়, বিওটি, বিওটি তোমার বোর্ড অফ ট্রেড ইউনিট, যেটাকে বলা হয় এক বলা হয় এক হাজার ওয়াট সম্পন্ন কোনো তোমার বৈদ্যুতিক যন্ত্র এক ঘন্টা চালাইলে যতটা পরিমাণে শক্তি ক্ষয় হয় তাকে বলা হয় বিওটি বলা হয়। তো আসবো হচ্ছে পরের তোমার স্লাইডে, বায়ুমণ্ডলের চাপ যদি বলা হয় তো ধ্যান রাখা দরকার চাপ, চাপ যদি বলা হয় অ্যাটমসফিয়ার, কোশ্চেন পরীক্ষা দেয় টর, আর একটা তোমাকে বার, এটা এটা হবে বয়াকার বৈষ্ণব বার হবে, তো সেটা হচ্ছে অবশ্যই তোমার লিখে নেবে। রোধাঙ্কের একক ওহমা তোমার সেমি মিটার, সব থেকে বেশি পরীক্ষা এটা পাস্কাল হবে না, এটা হবে হচ্ছে পাস্কাল হবে, পয়াকার সয়কায় আঁকা আল্লাহ, এটা কিন্তু বলা হয় নিউটন পার আছে মিটার স্কোয়ার, বা এটার নাম আছে নিউটন পার আছে মিটার স্কোয়ার। এটা কিসের একক? চাপের একক। তড়িৎ আধানের একক তোমার কুলম, আর তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা একক যদি বলা হয় তাহলে বলবো তুমি কি অ্যাম্পিয়ার, এম ময়পাইশি পঞ্চাশটি আকার বৈষ্ণব অ্যাম্পিয়ার। তড়িৎ বিভবের একক, বিভব তোমার ভ কোথাটা আছে তাহলে বলবো হচ্ছে ভোল্ট, তড়িৎ বিভবের একক হচ্ছে ভোল্ট। আর তাপের একক ভেরি ভেরি ইম্পর্টেন্ট ক্যালোরি, তাপের একক কি ক্যালোরি, আর তুমি কি জুল। আর তাপমাত্রার একক বলছিলাম, তাপমাত্রা যদি বলা হয়, তাপ মাত্রা যদি বলা হয় তাহলে ধ্যান রাখবে এখানে কেলভিন, কি আসবে কেলভিন, আর এটা হচ্ছে ক্যালোরি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর হচ্ছে পরের স্লাইডে, পরের স্লাইডে কি আছে একবার দেখে নেই। বলা আছে সোনা, সোনার যদি বিশুদ্ধতা মাপার দরকার হয় তাহলে ক্যারট বলা হয়, বাইশ ক্যারেটের মাল একদম জবরদস্ত। বলবো হচ্ছে নক্ষত্রের দূরত্ব বলে কোশ্চেন পরীক্ষা আলোকবর্ষ কিসের একক, বলবো হচ্ছে দূরত্বের একক, কিসের একক দূরত্বের একক। পারসেক যদি বলা হয় সব থেকে বড় একক, আর সব থেকে যদি বলা হয় ছোট বলা হয় তাহলে ছোট হচ্ছে কি ফার্মি একক।
ফার্মি সব থেকে ছোট একক। বলবো কোন কোণে তোমাকে বলা হয় রেডিয়ান, স্টেজ রেডিয়ান। বলবো এই দুইটা তো তোমার এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সব থেকে বড় একক আর সব থেকে ছোট একক। আর এক অ্যাংস্ট্রম যদি বলা হয়, এক অ্যাংস্ট্রম সমান সমান ten to the power minus আট মিটার। আর যদি এক তোমার ন্যানো যদি বলা হয়, ন্যানোমিটার যদি বলা হয়, এনএম ন্যানোমিটার যদি বলা হয়, তাহলে ten to the power minus nine হচ্ছে মিটার। এই দুটো ধ্যান রাখবে। বলবো রোধের একক হচ্ছে ওহম, আর রোধাঙ্কের একক হচ্ছে কি বলা হয়, কম্পাঙ্কের একক হচ্ছে হার্টজ। যদি বলা হয় যার যত হচ্ছে কম্পাঙ্ক তোমাকে বেশি তোমার হবে, কোশ্চেন হচ্ছে পরীক্ষায় একটা তোমার আসে, তো সেইখানে তোমাকে ধ্যান রাখবে যে যার যত কম্পাঙ্ক হচ্ছে বেশি, তীব্রতা বেশি। এই তীব্রতা কোশ্চেন একটা পরীক্ষায় আসে এইভাবে যে একই রকম ভাবে একই জায়গায় একটা ছেলে, একটা হচ্ছে মেয়ে আর একটা হচ্ছে বাচ্চা শিশু, একই সঙ্গে তুমি ওদের চেনো না, তোমাকে তোমার ডাকছে, তুমি কি তুমি অবশ্যই বুঝতে পারবে কোনটা মেয়ের মেয়ের আওয়াজ, কোনটা তোমার ছেলের আওয়াজ আর কোনটা বাচ্চার আওয়াজ। এটা কিসের জন্য হয়? শব্দের তীব্রতার জন্য হয়। কোশ্চেন পরীক্ষায় আসে তীব্রতা জন্য তোমার হয়। তাহলে রোধাঙ্কের একক কি বলা হচ্ছে ওহম আর তোমাকে সেমি। আসবো তোমার নেক্সট স্লাইডে। ক্ষমতা যদি বলা হয়, ক্ষমতার একক হচ্ছে ওয়াট, কিলো ওয়াট এবং হচ্ছে হর্স পাওয়ার। এক হর্স পাওয়ার সমান সমান যদি বলা হয় তাহলে বলবো তোমার সাতশো ছেচল্লিশ সাতশো ছেচল্লিশ ওয়াট। এটাও তোমার ধ্যান রাখবে, পরীক্ষায় কোশ্চেন আসে। কার্য এবং তোমার শক্তি এই দুইটারই একক তোমার সিজিএস এ যদি বলা হয় সিজিএস পদ্ধতিতে তোমার আর্গ আর এসআই পদ্ধতিতে তোমার জুল, দুইটা পদ্ধতি আছে। কার্য যদি বলা হয় এমন দুইটা তুমি বলা হয় রাশির নাম লেখো, দুইটা দুইটার একক হচ্ছে সমান, তাহলে বলো কার্য এবং হচ্ছে শক্তি। বলের একক কি বলো ডাইন আর হচ্ছে কি নিউটন। দূরত্ব যদি বলা হয় এইগুলো মনে রাখবে, আলোকবর্ষ অলরেডি হচ্ছে বলে দিলাম, অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, ফার্মি, তারপরে তোমার বলা হয় মাইক্রন, এক মাইক্রন, তারপরে বলা হচ্ছে ন্যানোমিটার, ন্যানোমিটার। তো সব থেকে ফার্মি যদি বলা হয় সব থেকে ছোট একক, দূরত্বের সব থেকে ছোট একক হচ্ছে ফার্মি। আমরা আসবো হচ্ছে পরের তোমার স্লাইডে। পরের স্লাইডে কি দেওয়া আছে বলছে তোমার প্রথম শ্রেণীর লিভার কোনগুলো, অর্থাৎ তো এই ভিডিওটা তুমি একটা বড় হচ্ছে ভিডিওর মাধ্যমে হচ্ছে বানিয়ে দেবো। তোমরা অবশ্যই যদি তোমাকে ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট তুমি করে দিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।